পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এই নিন আপনি বিশ ফেন।
কত?
গরম গরম সেদ্ধ ডিম, তাড়াতাড়ি নিয়ে নিন।
আমাকে দুটো দাও।
দুটো ডিম বিশ ফেন করে।
হুম। আমি যখন সেনাবাহিনীতে ছিলাম আর ছবি তুলতাম, একটা টিভির নাটক শুটিংয়ের সময় এই ছবিটা তুলেছিলাম। এটা তো আমার কাছে লিন্ডায়ুর ছবি মনে হচ্ছে। তুমি ঠিকই বলেছ, সে লিন্ডায়ু। তখন ভাবিনি নাটকটা এত জনপ্রিয় হবে, বুঝলে? অনেক ছবি তুলে রাখতাম তখন।
ভাই, এটা কি লিন্ডায়ু?
হ্যাঁ, সেই এটা। দেখো, ভালো করে দেখো, এটাই অভিনেত্রী লিন্ডায়ু।
তাই তো। শিয়াশু, শিয়াশু, এদিকে এসো, এখানে এসো, এখানে এসো তাড়াতাড়ি। এটা আঙ্কেলকে দাও, আপনাদের কোনো টাকা দিতে হবে না।
ওর নাম শিয়াওশু?
হ্যাঁ, ওর নাম শিয়াওশু, একই নাম। আপনি কি ছবিটা বিক্রি করবেন?
না, এটা বিক্রি করব না, ধন্যবাদ।
দাঁড়ান, আমরা কথা বলতে পারি।
বাই।
ভাই, আমরা আলোচনা তো করতেই পারি, তাই না? এসো আমার সাথে। এদিকে।
হ্যাঁ
হ্যাঁ, ও আপনি?
ভাই, আপনি কি চলে যাচ্ছেন?
আচ্ছা, আমাকে ফলো করছেন কেন আপনি?
ভাই আমি দুঃখিত, কিন্তু আমার পরিবার সত্যি ওই নাটকটা দেখতে খুবই ভালোবাসে।
আমি তো বললাম ওটা বিক্রি করব না, আপনি কি বোঝেননি?
আমার পুরো পরিবার একটা লাল প্রাসাদের স্বপ্ন নাটকটা খুবই ভালোবাসে। যত দাম হয় আমি দিয়ে দেব।
আমি বলেছি বিক্রি করব না।
শিয়াংশু,
আঙ্কেল প্লিজ, আঙ্কেল প্লিজ, এই ছবিটা আমার মার কাছে বিক্রি করুন।
হ্যাঁ
দেখলেন তো, আমার ছেলেও ভালোবাসে।
হ্যাঁ, আমি বুঝেছি,
ঠিক আছে, আমি আসলে আমার পরিবারের অনেক খেয়াল রাখি।
আমি এটা বিক্রি করব না তো।
বলো বলো, যাও
আঙ্কেল দয়া করে মাকে এই ছবিটা দিয়ে দিন।
আমার ছেলের জন্য প্লিজ। আমরা তো করতেই পারি। করবেন বিক্রি?
ঠিক আছে, শুধু ওর জন্যই করলাম।
অবশ্যই।
এই নিন,
কত দিব?
এটা একদম ফ্রি, ওর জন্যই দিলাম।
সত্যি?
হুম,
আঙ্কেলকে ধন্যবাদ জানাও। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের এখন নামা উচিত। হুম।
চলো,
ঠিক আছে, আমি তোমাদের নিতে আসছি।
ড্যাশান, ওরা কোথায় গিয়েছিল? দোকান ফেলে গেল কেন? ধন্যবাদ।
স্বর্গ থেকে নামলো একটা সুন্দরী মেয়ে।
ইউজু, বাবা,
বাবা।
কি হয়েছে? কোনো সমস্যা?
আমি একটা টাকার গাছ পেয়েছি।
টাকার গাছ?
চলো বাসায় যাই, তারপরে বলছি।
এক মিনিট, সবাই জোরে অভ্যর্থনা জানাবে, বুঝেছ? অনেক জোরে। মিউজিক বাজাও। অবশেষে আপনারা এখানে এলেন অনেক পথ পাড়ি দিয়ে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ, স্বাগতম। এখানে আসার জন্য ধন্যবাদ। মেশিন চালানো খুবই সহজ, কিন্তু দুঃখজনকভাবে একটা ভেঙে গেছে, তাই সেটা মেরামতের জন্য আমি আপনাদের এখানে আমন্ত্রণ জানালাম। <laughs> ধন্যবাদ। Please ready set go.
あのすいませんけど企業秘密になりますので少し下がってもらえますかね。
মিস্টার ইয়ামাশিতা বললেন এটা ব্যবসায়িক গোপনীয়তা, আর আপনাদেরকে সরে দাঁড়াতে বললেন।
<laughs> বুঝেছি। প্লিজ আপনারা সরে যান, সরে যান, সরে যান। তোমার যাবার দরকার নেই, ভালো করে চোখ রাখো।
এটা করতে পারবেন না, সরে দাঁড়ান।
দুঃখিত, আসলে ও হচ্ছে।
বললাম তো না।
চলে এসো।
ডাইরেক্টর, রাতের খাবার রেডি।
ড্রিঙ্কস এনেছেন?
হ্যাঁ, হ্যাংজু থেকে আমি তিন বোতল এনেছি।
ওনাকে একটু দিন, তারপর উনি মেশিন সম্পর্কে বলবেন।
বাবু, দেখতে ভালো লাগছে না, তাই না? যদি আমি ব্যস্ত হয়ে পড়ি তুমি এই ছবিগুলো বিক্রি করতে আমাকে সাহায্য করবে না? করবে না? তোমার মনে হয় কি ছবিগুলো বিক্রি হবে? হ্যাঁ। ছবি লাগবে, ছবি, লিন্ডা ইউয়ের ছবি, স্বপ্নের রাজপ্রাসাদের ছবি, ছবি লাগবে, ছবি, স্বপ্নের রাজপ্রাসাদের ছবি, লিন্ডা ইউয়ের ছবি, নিজের চোখে দেখুন। দেখুন, এটা লিন্ডা ইউয়ের ছবি। এটা প্রিন্ট না কিন্তু, এই মাত্র ওয়াশ করে নিয়ে আসলাম।
আমি একটু দেখি।
এই নিন, লিন্ডা ইউ, অবশ্যই।
আমি আমি একটু দেখি।
দেখুন, ছবি এক করে।
কত দাম এটা? আমি একটা নিতে চাই।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আমাকে একটা দেবেন?
এবার তাহলে আমাকে কিছু কথা বলার অনুমতি দিন। মিস্টার ইয়ামাশিতা, ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। সুদূর জাপান থেকে এখানে এসে কারখানার নির্মাণ কাজে আমাদেরকে সহায়তা করার জন্য। আপনার জন্য আমরা রাতের খাবারের আয়োজন করেছি, আর এই ড্রিঙ্কসটা জাপানের তৈরি, আর
あ
এই সবজিগুলো আমাদের এখানে জন্মেছে, একেবারে তরতাজা।
あ、どうもどうもどうもありがとう。
তাহলে চলুন আমরা বরং ড্রিঙ্কস দিয়ে শুরু করি। চিয়ার্স। ধন্যবাদ আমাদেরকে সফলভাবে সহায়তার জন্য।
চিয়ার্স। Thanks. চিয়ার্স.
চিয়ার্স। চিয়ার্স।
চিয়ার্স।
তাহলে শুরু করা যাক। ওনাকে জিজ্ঞেস করো ইনপুটগুলো ভুল হলে আমাদের কি করতে হবে।
ঠিক আছে মিস্টার ইয়ামাশিতা, আমাদের ইনপুটগুলো ভুল হলে আমাদের কি করতে হবে?
ああ、その場合はですね、えー、一度リセットボタンを押していただいて、そしてもう一度入力をし直してください。
উনি বললেন যে ইনপুট ভুল হলে রিসেট বাটনে প্রেস করতে হবে আর আবার ইনপুট দিতে হবে।
হুম,
ও
আচ্ছা, তো শুরু করি।
আরেকটু, আপনাকে আরেকটু ড্রিঙ্কস নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা শুরু করতে বলছেন।
নিন। চিয়ার্স। ধন্যবাদ।
চিয়ার্স।
চিয়ার্স চিয়ার্স।
তুমি বললে ও খুব তাড়াতাড়ি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছে। ভবিষ্যতে আমরা তার কাছ থেকে কথা বের করতে ড্রিঙ্কস ব্যবহার করব।
হ্যাঁ
দাও ড্রিঙ্কস দাও।
মিস্টার ইয়ামাশিতা, এই নিন। আরো অনেক কারিগরি সমস্যা আছে, জানি আমি আপনার সাথে পরে কথা বলবো। চিয়ার্স।
おお。
পুরোটাই শেষ।
তুমি প্রশ্ন করছো না কেন?
আমি এখনই তাকে জিজ্ঞেস করব। হ্যাঁ মিস্টার ইয়ামাশিতা, হ্যালো, আমি জানতে চাই যদি মেশিন।
কি সমস্যা?
চেন চিয়াং হো, আপনি কি এই জাপানিকে মদ খাইয়ে জানতে চাচ্ছেন কিভাবে মেশিন মেরামত করতে হয়?
কি যে বলেন আপনি, কি যে আবল তাবল বলছেন আপনি।
আমি আপনাকে আগেই বলেছিলাম যে বিদেশিরা খুব স্মার্ট হয়। তারা শুধু মেশিন বিক্রি করেই বসে থাকে না, বিক্রয় পরবর্তী সেবাও বিক্রি করে।
আমার কি করা উচিত বলে মনে করেন? যদি মেশিন নষ্ট হয়ে যায় তখন আমাকে বিমানের টিকিট আর থাকার জন্য খরচ করতে হয় একজন টেকনিশিয়ানকে আমন্ত্রণ জানালে আমার খরচ বেড়ে যাচ্ছে।
হুম, ঠিক বলেছেন, কিন্তু একটি জিনিস আপনি বলেননি, সেটা টেকনিশিয়ানের ফিস।
এটা তো অনেক খরচ।
বাদ দিন, আমি আপনাকে মনে করিয়ে দিতে এসেছি যে জাপানিরা অনেক বেশি মদ খেতে পারে। তিন বোতল মদ ওর কাছে এক পিস কেকের মতো।
ডিরেক্টর, আমি খুবই দুঃখিত, উনি কি বলছেন বুঝতে পারছি না।
ঠিক আছে, তুমি শুধু ওনার সাথে কথা বলতে থাকো, আমি এর মধ্যে একটা রেকর্ডার সেট করে রেখে এসেছি।
তুমি লিন্ডাইউর একটি ছবি বিক্রি করে
এক ইয়ান প্রতি ছবিতে
একশোরও বেশি ছবি সব বিক্রি হয়ে গেছে।
একশো পাঁচটা।
এক দুই তিন।
দাসান, তোমার কি মনে আছে আমি তোমাকে কি বলেছিলাম আগে? আমি সবকিছু করতে পারি একটা সুন্দর জীবনের জন্য।
গণা ভুল হয়ে গেছে।
তুমি পারো।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা চেনচিয়ান হো,
হ্যাঁ
আপনি কি জানেন যে আপনি এখন কি করছেন?
নিশ্চয়ই, আমি ওকে এটা করতে বলেছি।
আপনি তাকে দিয়ে পার্স খোলাচ্ছেন কেন? যদি ভুল হয়ে যায়, একটা পার্স ভেঙে গেলে কত খরচ আপনি জানেন?
ডিরেক্টর, আমি কি চালিয়ে যাব?
হ্যাঁ।
জিয়াং, কি করছো এসব?
হুম, সবগুলো সরঞ্জামের খরচ আমাদের কারখানার পক্ষ থেকে বহন করা হবে, সুতরাং রিল্যাক্স। যে কোনো কিছুর চেয়ে মেশিনটা আমার কাছে বেশি প্রিয়।
নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। আপনারা ইচ্ছে করে মেশিনটা নষ্ট করছেন।
আমি যদি এটা না খুলি, মেশিনের ভেতরে কি আছে তা আমি কিভাবে জানব?
আমি এবার সত্যি আশ্চর্য না হয়ে পারছি না। জাপানিজরা বলে ওদের মেশিন সহজে নষ্ট হয় না, আর আপনি এটা সেই উদ্দেশ্যে নষ্ট করলেন।
এখন থেকে আমরা একে অপরকে সহযোগিতা করব। এখন থেকে আপনি আমাকে সাহায্য করবেন। দয়া করে ওনাকে অনুবাদ করে দিন। বলুন, মেশিন নষ্ট হলে আমাদেরকে মেশিন ফেরত দিতে হবে।
あの機械が壊れるのはいちまんぶんのいちの確率ですよ。それに、この機械の部品、次から次へと壊れていく。
আমি আপনার কথা বুঝতে পারছি না, ধীরে ধীরে বলুন।
উনি বলেছেন যে ওনাদের মেশিন হাজারে একটা নষ্ট হয়। আপনার কারখানায় পাঠানোর পরে সবগুলো পার্টস একটা একটা করে নষ্ট হয়েছে।
মিস্টার ইয়ামাশিতা, এটা অযৌক্তিক কথা। আপনি কি বলতে চাচ্ছেন এটা আমাদের ভুল?
উনি বলতে চাচ্ছেন উনি আমাদের কথা বিশ্বাস করেন না।
আপনি কি আমাদের বিশ্বাস করেন না? দশ হাজারে একটা নষ্ট হয় কি হয় না এতে আমার কিছুই এসে যায় না। সত্যটা হলো এখানে যে মেশিনটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে।
যে মেশিনটা আছে সেটা নাকি নষ্ট হয়ে গেছে, সেটা আপনাকে দেখতে বলছে।
আপনি নিজে এসে দেখুন। আমাদের কারখানার অনেক শ্রমিককে তাদের কাজ বন্ধ করে দিতে হয়েছে, সমস্ত উৎপাদন বাধাগ্রস্ত হয়েছে, সরবরাহের জন্য আমাদের মোজায় ঘাটতি পড়েছে।
ওদের অনেক শ্রমিককে কাজ বন্ধ করতে হয়েছে, সমস্ত উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে।
আপনার চেয়ে আমরা বেশি চিন্তিত। এটা ভুলে যান। দয়া করে আমার জন্য এটা করুন আর আমাদের মেশিনটা ঠিক করে দিন, ঠিক আছে? বুঝতে পেরেছেন আপনি?
ダメです。ダメです。
ইয়ে
ダメです。
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা কাজ করলেন উনি।
হুম, ঠিক আছে।
ইয়ে।
টেকনিক্যালের সব লোক এখানে এসেছে।
সব ঠিক আছে ডিরেক্টর, চিন্তা করবেন না।
হাই, কাজ কেমন চলছে?
এটা এত ছোট, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি না। না, দেখতে পারছি না আমি।
আমাকে দিন।
ঠিক আছে।
ডাবল স্পিড মেশিনটা এত মজবুত যে নামানো যাচ্ছে না।
হ্যাঁ,
ইঁদুর, ইঁদুর, ওখানে একটা বড় ইঁদুর, ওখানে একটা বড় ইঁদুর।
সে কি বলছে?
আমি শুনছি সে কি বলছে। সে ইঁদুর বলছে, চালার উপরে একটা বড় ইঁদুর।
সে কি বলতে চাচ্ছে? সে কি আমাদের সাথে প্রতারণা করেছে? চলো চলো গিয়ে দেখি।
আমি কিছুই দেখতে পারছি না ডিরেক্টর।
কেন দেখতে পারছো না?
মিস্টার ইয়ামাশিতা আমার সামনে আটকে রয়েছে।
চিন্তা করো না, আমি তোমাকে বলেছিলাম না কাউকে সেখানে প্রস্তুত রাখতে।
আমি দুটো টিমকে দায়িত্ব দিয়েছি, তারাও সম্ভবত দেখতে পারছে না। ডিরেক্টর রিল্যাক্স, অনেক লোক থাকলে বুঝে ফেলবে।
এইরকম জটিল সময় কিভাবে শান্ত থাকবো?
শান্ত হো।
আমাকে বলো, সে কিভাবে মেশিনটা মেরামত করছে তা যদি জানতে না পারি, কে দায় দায়িত্ব নেবে? মিস্টার ইয়ান,
মিস্টার ইয়ামাশিতা, আপনার জন্য আমি পানি এনেছি। দেখি সরো।
ও
মিস্টার ইয়ামাশিতা, মিস্টার ইয়ামাশিতা, আসুন একটু পানি খান। আপনি অনেক পরিশ্রম করছেন, একটু বিশ্রাম নিন। এখানে আসুন, এখানে আসুন, আসুন, একটু পানি খান প্লিজ।
ডিরেক্টর, আপনি অনেক বুদ্ধিমান।
এটা আমাদের কারখানার সবচেয়ে ভালো মোজা, নারী পুরুষ বাচ্চা সবার জন্য। আপনার সম্মানে এই ছোট্ট উপহার।
আপনি কি বললেন?
হ্যাঁ,
আমি এখনো বিয়ে করিনি।
তাহলে রেখে দিলাম। দুঃখিত, আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে। আপনার সাহায্য ছাড়া আমরা জাপানিজটাকে হারাতে পারতাম না।
চেন জিয়ান হো, আপনি কি মনে করেন আপনি একজন জাপানি হিরো?
হ্যাঁ, অবশ্যই না। এই চুক্তিতে এটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে এই মেশিন একবার উৎপাদন শুরু করলে কোনো কারিগরি ত্রুটি থাকবে না, কোনো কারিগরি ত্রুটি হবে না। সত্য কথাটা হচ্ছে, এক মাসও হয়নি আমরা এটা থেকে উৎপাদন শুরু করেছি। আমাদের পরামর্শকের ফি পরিশোধ করতে হয়েছে, যা মেশিনের দামের চেয়েও বেশি। আমি মনে করি এটা অযৌক্তিক, সত্যি অনেক অযৌক্তিক। আমাদের কারখানাটা ছোট, আমাদের অভিজ্ঞতারও অনেক অভাব আছে, কিন্তু তাই বলে আমরা আটকে থাকবো না, চেষ্টা করব।
প্রযুক্তিগত দক্ষতার বাইরে এর কোনো ব্যবহার নেই।
অবশ্যই এটা উপকারী। আমি কোনোভাবেই পরামর্শকের ফি দিতে চাই না।
চেন জিয়ান হো, আপনি এত অনভিজ্ঞ কেন?
আমি কি করলাম?
এখানে কেউ কি আছে পার্টস সম্পর্কে জানে? মোটর বা অন্যান্য উপকরণ সম্পর্কে? এর সব কিছুই আমদানি করা। তোমাকে জাপানিজদের কাছ থেকে কিনতে হবে।
খুব সম্ভবত সেটা না। তাহলে আপনাকে নিয়ে গিয়ে যদি ভালো কিছু দেখাই?
আহ, আপনার কিভাবে অন্য মেশিন থাকতে পারে? চেন জিয়ান হো, আপনার এই মেশিনটা কোথায় পেয়েছেন?
আসলে এই মেশিনগুলো আমরা নিজেরাই অ্যাসেম্বল করেছি।
তোমরা নিজেরাই এই সুন্দর মেশিনটা বানিয়েছো?
আমার মনে হচ্ছে মেশিনটা থেকে অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছে।
ডিরেক্টর, আমি চিন্তিত, আমাদের ইলেকট্রনিক জ্যাকওয়ার্ড মেশিন স্টার্ট নিচ্ছে না, দুটো ধাপের কমতি আছে মনে হচ্ছে।
আমি কি তোমাকে এত বেশি শ্রম দিতে বলেছি নাকি? তুমি কি এ মাসের বোনাস পেতে চাও?
আমি দেখছি।
চ্যান জিয়ান হো, আপনি সত্যিই অসাধারণ।
আপনি ভেবেছিলেন আমরা কারিগরি বিষয়ে কিছু জানি না, তাই না? আমাদের নিজেদেরও টেকনিশিয়ান আছে। ও আমাদের একমাত্র শিক্ষিত কর্মী।
যাই হোক, আমি ওর জন্য অনেক কিছু করব। সে অনেক পরিশ্রমী এবং জানে কি করতে হবে। এই এক মাসে সে পাঁচটা প্রদেশ ঘুরেছে, এগারোটা শহর ঘুরেছে। ভ্রমণের পেছনে এত খরচ করার পর অবশেষে তৈরি করেছে এই দ্বৈত গতির মোটর, আমাদের নিজস্ব চাহিদা অনুযায়ী।
আমি জানতে চাই কম্পোনেন্টগুলো কোথা থেকে এসেছে?
মিস ইয়াং, মনে আছে আমাদের যখন প্রথম দেখা হয়েছিল, আমাদের মেশিন কেনার আগে আমাদের কারখানার ডিরেক্টর কিন্তু আগেই জানতেন আপনাদের যে পণ্য ওখানে যাচ্ছে সেটা চায়নার তৈরি।
দুটো কারখানা, আমাকে ভাবতে দাও। এই দুটো কারখানা হচ্ছে চীনের দক্ষিণ পূর্ব উপকূলে, এটা হবে ফুজিয়ান প্রদেশে। ভাবছি একটা দারুণ মোজার ব্র্যান্ড তৈরি করব। তালিকাটা দেখলাম, এর মধ্যে কোনোটাই আমার ভালো লাগেনি। আমি নিজে একটা নাম ঠিক করব, আর সেটা হবে ইউজু ব্র্যান্ড।
ইউজু ব্র্যান্ড?
হ্যাঁ।
বাহ, এটা চমৎকার নাম।
বাহ, চমৎকার নাম।
ঝাও জিয়াংকিং, ও যদি আবার আমাকে উল্টাপাল্টা কিছু বলে আমি ওকে মেরে ফেলবো।
ওর দিকে মনোযোগ দিও না, আমরা তো সুখী থাকতে চাই শুধু, তাই না?
<laughs> তোমাকে বিশ্বাস করি। <laughs>
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。